কালকে ভাই যে ভিডিওটা করেছিলাম মাইলেজ পঁচিশ থেকে পঁয়তাল্লিশ চক কেবল খোলার পর, তো ওই ভিডিও দেখার পর অনেকে আমাকে মেসেজ করতেছে, কমেন্ট করতেছে, ভাই আমার এইটটি গাড়ি, হান্ড্রেড গাড়ি, একশো পঁচিশ গাড়ি চক কেবল খুলে ফেললে কি আমি মাইলেজ পঁয়তাল্লিশ পঞ্চাশ পাবো কিনা? ভাই এরকম ভুল ধারণা নিজের মধ্যে নিয়েন না, পরে আমার গালি দিবেন যে মাসুদ ভাই আমাদেরকে ভুলভাল জিনিস শিখাইতেছে, ভুলভাল আইডিয়া দিতেছে। আসলে আমি জিনিসটা ক্লিয়ার করে বলি, সবাইকে তো জনজনে বলা সম্ভব না, আমি একদম বুঝি জিনিসটা বুঝিয়ে বলি। তো চক কেবলের কাজ আমি কালকে বলছি কি কাজ করে চক কেবল। অনেকে আবার বলছে ভাই চক কেবল খোলা কিভাবে ওইটা বলেন। ভাই চক কেবল তো মেকারের কাছে নিলে আপনাকে খুলে দিবে। আমার গাড়ি চক, আবার একজন বলতেছে ভাই আপনার গাড়িতে চক কেবল খোলেন নাই। ভাই এইখানে চক কেবলের ইয়াটা দেখতেছেন প্লাস্টিকটা, কিন্তু কার্বোরেটর থেকে লাইনটা কিন্তু আলাদা করা আছে। তো আসলে এলোমেলো ভাবেই বলতেছি, একটু বুঝে নিয়েন কষ্ট করে, সবাইকে বুঝানোর জন্য বলতেছি। তো গাড়ি মাইলেজ যে আবার শুধু আপনার চক কেবল খুললেই একদম পনেরো বিশ বাইরে যাবে এরকম কিছু না। যদি চক কেবলের সমস্যা থাকে, নতুন গাড়িগুলোতে সাধারণত চক কেবলের সমস্যা থাকে না। যদি আপনার গাড়ি চক কেবলের সমস্যা থাকে সেক্ষেত্রে চক কেবল খুলে ফেললে কিন্তু আপনার মাইলেজ আপ করবে। তাছাড়া অন্যান্য প্রবলেমও থাকতে পারে, অন্যান্য প্রবলেমের কারণে মাইলেজটা কম দিতে পারে, যেমন এয়ার ফিল্টার, প্লাগ কেবল, এগুলোর জন্য দেখা গেছে অনেক সময় মাইলেজ কম দেয় কার্বোরেটর ওয়াশ না করলে। শুধুমাত্র চক কেবল খুলে ফেললে আপনার মাইলেজ বাইরে যাইবো। অনেকে বলবে, মাসুদ ভাই আমার শিখাই দিছে চক কেবল খুলতে, চক কেবল খুলছি মাইলেজ তো বাড়ে না। বা এরকম ভাবার কিছু নাই। যদি আপনার বাইকের মাইলেজ অস্বাভাবিক কম দেয়, ধরেন বাইকের মাইলেজ কোম্পানি ক্লেম করতেছে পঞ্চাশ, পাইতেছেন তিরিশ, সেক্ষেত্রে চক কেবলের সমস্যা আছে, কার্বোরেটরের সমস্যা আছে, অবশ্যই আছে। সুজুকির বাইকগুলোতে এই সমস্যাটা বেশি হয়, এই জন্য আমি এইটা নিয়ে কথা বলছি। অন্যান্য বাইকে তেমন এই সমস্যাটা হয় না, চক কেবল থাকলে বাইকের মধ্যে সমস্যাটা হইতে পারে, যে কোনো বাইকেই হইতে পারে। তবে সুজুকির বাইকগুলোতে ইদানিং অনেক সমস্যা হয় যে মাইলেজ অনেকে কম পায় সুজুকি জিক্সার মনোটন বা এই বাইকগুলোতে। আবার এফআই বাইকে কিন্তু চক কেবলই থাকে না। আবার বলেন যে ভাই এফআই বাইকে চক কেবল কিভাবে খুলবো? এফআই বাইকে কিন্তু চক কেবলই থাকে না, বা চক বলতে কিছু থাকেই না। আবার যে চক কেবল কেবল করতেছি শুধুমাত্র সব বাইকে কিন্তু আবার চক কেবলই থাকে না। এটার মধ্যে চকটা হচ্ছে কেবলের মাধ্যমে এখানে এসে কানেক্ট করে দিছে, আবার অন্যান্য বাইকে হচ্ছে আপনার এই পাশে থাকে, কার্বোরেটরের মধ্যে থাকে। কার্বোরেটর যদি চক কেবল থাকে ওইটা আপনি খুলতেই পারবেন না। সুজুকির বাইকগুলোর খোলা যায়, আবার এফআই বাইকের মধ্যে বললামই নাই। তো শেষ কথা হচ্ছে ভাই, যদি বাইকের অস্বাভাবিক মাইলেজ ড্রপ থাকে তাহলে আপনি হচ্ছে চক কেবলটা খুলে চেক করতে পারেন যে বাইকের মাইলেজটা আপ করে কিনা। হ্যাঁ, খুলে ফেললেই যে সমাধান এরকম কিন্তু না। আমারটার মধ্যে সমস্যা ছিল, খুলে ফেলছি, চকের মধ্যে সমস্যা ছিল, খুলে ফেলছি, মাইলেজ বাড়ছে। আপনারটার মধ্যে তো দেখা যাচ্ছে এয়ার ফিল্টারের জন্য মাইলেজ কম হতে পারে, তবে যদি অস্বাভাবিক মাইলেজ কম দেয় সেক্ষেত্রে চক কেবলের মধ্যে সমস্যা আছে, এইটা ভেবে নিয়েন। তো এখন হান্ড্রেড এইটটি বা একশো পঁচিশ গাড়ির মধ্যে কি চক কেবল খুলে ফেললেই মাইলেজ বেশি পাবো? এটা তো আমি বুঝিয়েই বললাম যে চক কেবল খুলে ফেললেই কিন্তু সমস্যার সমাধান না। আবার চক কেবল খুলে ফেলালে যে একদম গাড়ির কোনো ক্ষতি হবে এরকমই কিছু না। আপনি চক কেবল খুললে মাইলেজ বেশি পাইতে পারেন, অবশ্যই বেশি পাইতে পারেন যদি সমস্যা থাকে। তো যদি এরকম হয় তাহলে ভাই একবার খুলে চেক করতে পারেন। চক কেবল খুলে ফেললে তো তেল পড়েও যাইবো না, কোনো সমস্যা হইব না। এই হচ্ছে কথা। আশা করি জিনিসটা বুঝতে পারছেন।